হজ একটা ব্যক্তির শরীরের সব গুনাহ মাফ করে তারে একবারে বেগুনাহ মাসুম বানায় দেয়।
হজ একটা ব্যক্তির শরীরের সব গুনাহ মাফ করে তারে একবারে বেগুনাহ মাসুম বানায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
যেমন আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে মক্কাতে গমন করে ওই বাইতুল্লাহর জিয়ারত করে পবিত্র হজ আদায় করে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, তার এই হজের মাধ্যমে ওই ব্যক্তিটার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়া ওই ব্যক্তিটাকে একটা নিষ্পাপ মাসুম বাচ্চার মতো একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া ওই হাজী সাহেবকে বাড়ির দিকে ফিরায়া দেয়।
যেমন বলেন, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ তাআলার উদ্দেশ্যে মক্কাতে গমন করে ওই বাইতুল্লাহর জিয়ারত করে হজ আদায় করে আল্লাহর তার এই হজের মাধ্যমে ওই যত গুনাহ আছে সমস্ত আল্লাহ ওই ব্যক্তিটাকে নিষ্পাপ বাচ্চার মতো একেবারে নিষ্পাপ বানায়া ওই হাজী সাহেবকে বাড়ির
সুবহানাল্লাহ। যে একটা হাজী সাহেব যখন হজ করতে যায়, এই হজ আল্লাহ যদি কবুল করে, এই হজ্জের মাধ্যমে ওই ব্যক্তিটার শরীরে যত গুনাহ আছে, জীবনে যত গুনাহ করছে, সমস্ত গুনাহ হজ্জের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে ওই ব্যক্তিটাকে একবারে বেগুনাহ মাসুম বানায়া দেয়।
সুবহানাল্লাহ। যে একটা হাজী সাহেব যখন হজ করতে যায়, এই হজ আল্লাহ করে, এই হজ্জের মাধ্যমে ওই ব্যক্তিটার শরীরে যত গুনাহ আছে, জীবনে যত গুনাহ করছে, সমস্ত গুনাহ হজ্জের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে ওই ব্যক্তিটাকে একবারে বেগুনাহ মাসুম বানায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তবে শর্ত হচ্ছে গুনাহ মাফ হবে, হজ করলে গুনাহ মাফ হয়, হজ করলে একটা মানুষ বেগুনাহ মাসুম হয়ে যায়।
তবে শর্ত হচ্ছে গুনাহ মাফ হবে, হজ করলে গুনাহ মাফ হয়, হজ করলে একটা মানুষ বেগুনাহ মাসুম হয়ে যায়।
তবে শর্ত হচ্ছে হজটা আল্লাহর জন্য করতে হবে।
তবে শর্ত হজটা আল্লাহর জন্য, কার জন্য করতে হবে?
কার জন্য করতে দিব? আল্লাহর জন্য করতে হবে।
আল্লাহর জন্য।
আমরা অনেকে আছি হজ করতে জানি না, হজ করি কিন্তু হজ করে আরো গুনাহ কামাই আসি।
আমরা অনেকে আছি হজ করতে জানি না, হজ করে আরো গুনাহ কামায় আসে।
হজ আল্লাহর জন্য করি না, হজ করি নাম ফুটানোর জন্য, ব্যক্তিত্ব জাহির করার জন্য।
হজ আল্লাহর জন্য করি না, হজ করি নাম ফুটানোর জন্য, ব্যক্তিত্ব জাহির করার জন্য।
আয়সা যে আমি হজ করতে যাই, অনেক হাজী সাহেব আছে হজ করে, হজ কইরা আইসা নিজের নামের পিছনে বড় করে আলহাজ শব্দটি লাগায়।
আইসা আমি হজ করতে যাই, অনেক হাজী সাহেব আছে হজ কইরা আইসা নিজের নামের পিছনে বড় করে আলহাজ শব্দ।
আবার যদি আমরা তো অনেক সময় পোস্টার ব্যানার করতে গেলে এগুলোর সম্মুখীন হয়, দেখা গেছে নামের পিছনে আলহাজ না লাগাইলে হ্যাঁ চিন্তা যায় যে আমি হাজী সাহেব আমার পিছনে আলহাজ লাগাই নাই।
আবার যদি আমরা পোস্টার ব্যানার করতে গেলে এগুলোর সম্মুখীন হয়, দেখা গেছে নামের পিছনে আলহাজ না লাগাইলে হ্যাঁ আমি হাজী সাহেব আমার পিছনে আলহাজ আপনি কি দেখাইবার লাগি হজ করছেন না আল্লাহকে না আল্লাহকে?
আচ্ছা, আপনি কি দেখাইবার লেগে হজ করছেন না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য? তো যে ব্যক্তি লোক দেখানোর জন্য হজ করে, হ্যাঁ, যে ব্যক্তি নাম ফোটানোর জন্য, ব্যক্তিত্ব জাহির করার জন্য হজ করে, আল্লাহকে সন্তুষ্ট জন্য করে না, এই হজ দ্বারা গুনাহ মাফ হবে তো দূরের কথা, এই হজ দ্বারা সে আরো গুনাহগার হয়।
তো যে ব্যক্তি লোক দেখানোর জন্য হজ করে, হ্যাঁ, যে ব্যক্তি নাম ব্যক্তিত্ব জাহির করার জন্য হজ করে, আল্লাহকে সন্তুষ্ট জন্য করে না, এই হজ এই হজ দ্বারা সে আরো গুনাহগার হয়।
রিয়াকারী ইবাদত, যে ব্যক্তি ইবাদতে রিয়া করে সে ওয়াইল নামক দুজকে নিক্ষিপ্ত হবে।
রিয়াকারী ইবাদত, রিয়া করে ওয়াইল নামক দুজকে লোক দেখানো নামাজ গত জুমায় বলেছিলাম, লোক দেখানো নামাজ
লোক দেখানো নামাজ গত জুমায় বলেছিলাম না আগের জুমায়, লোক দেখানো নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল মুসল্লি জাহান্নামে যাবে।
মুসল্লিন জাহান্নামে।
কেন? কোন মুসল্লি?
কেন?
যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো ইবাদত করে।
যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো ইবাদত করে, হক এটা নামাজ, হক এটা রোজা, হক এটা যাকাত, হক এটা হজ, অর্থাৎ যে কোনো ইবাদত লোক করা হলে এই ইবাদত জান্নাতে নিবে না, এই ইবাদত জাহান্নামে ঢোকাবে।
হক এটা নামাজ, হক এটা রোজা, হক এটা যাকাত, হক এটা হজ, অর্থাৎ যে কোনো ইবাদত লোক দেখানোর জন্য করা হলে এই ইবাদত জান্নাতে নিবে না, এই ইবাদত তাকে জাহান্নামে ঢোকাবে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
এই জন্য হজটা করতে হবে আল্লাহর জন্য।
এই জন্য হজ হবে আল্লাহর হজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়।
যদি হজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এই হজ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই হাজী সাহেবের সব গুনাহ মাফ করে একেবারে বেগুনাহ মাসুম বানায় তারে বাড়িতে ফিরাইয়া দিবে।
এই হজ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই হাজী সাহেবের সব গুনাহ মাফ করে একেবারে বেগুনাহ মাসুম বানায় তারে বাড়িতে ফিরাইয়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই না, হজ করলে যে শুধু গুনাহ মাফ হয়, গুনাহ মাফ হয় তা শুধু না, হজ করলে একটা হাজি জান্নাতি হয়ে যায়।
শুধু তাই না, হজ গুনাহ মাফ হয়, গুনাহ মাফ হয় তা হজ করলে একটা হাজি জান্নাত, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যেমন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল উমরাতু ওয়াল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা।
যেমন আল্লাহ বলেন, আল উমরাতু ওয়াল উমরা কাফারাতুল বাইনাহুমা, আল বাইনাহুমা।
এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত এর ভিতরের সমস্ত গুনাহগুলোর কাফফারা হয়ে যায়।
কাফারা হয়ে যায়।
অর্থাৎ এই বছর আপনি একটা উমরা হজ পালন করেছেন, এই হজটা যদি এই হজ করে আপনি মনে মনে নিয়ত করলেন, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আগামী বছর আমি মক্কা শরীফে গিয়ে আরেকটা উমরা হজ পালন করব।
অর্থাৎ এই বছর হজ পালন করেছেন, হজটা এই হজ করে আপনি করলেন, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আগামী বছর আমি মক্কা শরীফে গিয়ে আরেকটা পালন করব।
আগামী বছর গিয়া যদি আপনি আরেকটা উমরা হজ পালন করেন, তাহলে এই উমরা থেকে আগামী উমরা পর্যন্ত এক বছরের ভিতরে যত গুনাহ হয়েছে ওই সমস্ত গুনাহগুলো ওই উমরা করার সাথে সাথে মাফ হয়ে যাবে।
আগামী বছর গিয়ে যদি আপনি আরেকটা হজ পালন করেন, তাহলে এই উমরা থেকে আগামী এক বছরের ভিতরে যত গুনাহ হয়েছে ওই সমস্ত গুনাহগুলো ওই উমরা করার সাথে সাথে মাফ হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি
তারপরে আমার নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
তারপরে বলেন, আল লাইসা লাহু
আর হজ্জে মাবরুর এর প্রতিদান তো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, সরাসরি আল্লাহর তৈরি জান্নাত।
আর এর
সুবহানাল্লাহ বলেন। হজ্জে মাবরুর কি? হজ্জে মাবরুর হচ্ছে ওই যে একটা ব্যক্তি বড় হজ করেছে, এই হজটা কবুল হয়েছে, এমন কবুলকৃত হজকে বলা হয় হজ্জে মাবরুর।
ওই যে বড় হজ করেছে, হজটা হয়েছে,
আল্লাহর নবী বলেন, একটা হাজী সাহেব বড় হজ করতে গেছে, এই হজটা যদি কবুল হয়, এমন হজ্জের প্রতিদান হচ্ছে জাযাউন ইল্লাল জান্নাহ, সরাসরি আল্লাহ তাআলা তার এই হজের বিনিময়ে জান্নাত দান করে দিবে।
একটা হাজী সাহেব হজ করতে গেছে, এই হজটা যদি কবুল হয়, এমন হজের প্রতিদান হচ্ছে জাযাউন ইল্লাল জান্নাহ, সরাসরি আল্লাহ তাআলা তার এই হজের জান্নাত দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে একটা হজ বড় হজ, যেটাই যে এখন হজ্জের মৌসুমে যারা হজে যাচ্ছে তারা বড় হজ করবে।
একটা বড় হজ, এখন হজের মৌসুমে যারা হজ যাচ্ছে তারা বড় হজ করবে।
এই বড় হজ করতে গিয়ে হজটা যদি কবুল হয়, এই হজকে বলা হয় হজ্জে মাবরুর, হ্যাঁ, কবুলকৃত হজ।
এই বড় হজ এই হজকে বলা হয়
এই হজ্জের বিনিময় আখিরাতে আল্লাহ বলবে, যাও, এই আমার জন্য যে তুমি হজ করেছো, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে হজ করেছিলা, যাও, এর বিনিময়ে এর জাযা, এর প্রতিদান আজকে তোমার আমি আল্লাহ তাআলা এর বিনিময়ে জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম।
এই হজের বিনিময় আখিরাতে আল্লাহ বলবে, যাও, এই আমার জন্য তুমি হজ করেছো, আমি আল্লাহকে যে হজ করেছিলা, যাও, এর এর জাযা, এর প্রতিদান আজকে তোমার আমি আল্লাহ তাআলা এর বিনিময়ে জান্নাতে প্রবেশ করায়া দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু তাই না, তাহলে এর থেকে বোঝা যায় হাজী সাহেব যে হজ করবে এই হজ্জের প্রতিদান হবে কি জান্নাত, জান্নাতি, সে জান্নাতি।
শুধু তাই না, বোঝা যায় হাজী সাহেব যে হজ করবে এই হজের প্রতিদান হবে কি জান্নাত, জান্নাতি, সে জান্নাতি।
শুধু তাই না, হাদিস শরীফ পড়লে আরো জানা যায় একটা হাজী সাহেবের জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে।
শুধু তাই না, হাদিস শরীফ পড়লে আরো জানা যায় একটা হাজী জাহান্নামের আগুন আল্লাহ হারাম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। যেমন আল্লাহর নবী বলেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যেমন আল্লাহ নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আনাস
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من شهادة لا إله إلا الله وأني رسول الله صلى الله عليه وسلم وصلى وصام وآتوا الزكاة والبيت الحاج وحرم الله على النار।
তাআলা قال الله عليه وسلم মান শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সামা ওয়া যাকাত ওয়া হাররামা
জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি মন থেকে কথার সাক্ষী দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আওয়া আন্নি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর প্রিয় রাসূল।
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মন থেকে কথার সাক্ষী দেবে আল্লাহ ছাড়া নাই, আল্লাহর প্রিয় রাসূল।
এই দুই কথার সাক্ষী যে ব্যক্তি মন থেকে দিল থেকে প্রদান করবে এবং এই কথার উপরে মরণের আগ পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে, দেখে ওয়াসাল্লা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়াসামা রমজান আসলে 30টা রোজা সে পালন করবে, ওয়াতু যাকাত, যাকাত দেওয়ার সামর্থ্য হলে যাকাত প্রদান করবে, ওয়াল বাইতুল হাজ, আর যে ব্যক্তি বছর শেষে সামর্থ্য হবে বছর শেষে গিয়ে হজ্জে বাইতুল্লাহ ওই মক্কা শরীফে গিয়ে আল্লাহ তাআলার ঘর জিয়ারত করবে, হজ পালন করবে, এমন ব্যক্তির জন্য হারামাল্লাহু আলান নার, আল্লাহ বলেন এমন ব্যক্তির জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে।
কথার সাক্ষী মন প্রদান করবে, এই কথার উপরে মরণের আগ পর্যন্ত থাকবে, দেখে ওয়াসাল্লা করবে, 30টা রোজা সে করবে, যাকাত সামর্থ্য হলে যাকাত করবে, আর বছর শেষে হবে, বছর শেষে ওই মক্কা শরীফে আল্লাহ করবে, হজ পালন করবে, এমন জন্য আল্লাহ বলেন আল্লাহ হারাম করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
যে ব্যক্তি মন থেকে বলবে মান শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রাসূল, এই কথার সাক্ষী মন থেকে দিয়ে আজীবন পর্যন্ত এই কথার উপরে অটুট থাকবে, মরণের আগ পর্যন্ত এই বিশ্বাসের উপরে ইস্তেকামাত থাকবে এবং এই বিশ্বাসের উপর অটুট থেকে সে নিয়মিত সাল্লাহ নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামা রমজানে নিয়মিত রোজা রাখবে, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়াল হাজ্জুল বাইত, বছর শেষে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ জিয়ারত করবে, হজ পালন করবে, এমন গুণওয়ালা ব্যক্তির জন্য হারামাল্লাহু আলান নার, আমার নবী বলেন তার জন্য জাহান্নামের আগুন হারাম।
সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি মন থেকে বলবে মান শাহাদাত ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল, এই কথার সাক্ষী দিয়ে আজীবন পর্যন্ত এই কথার উপরে অটুট থাকবে, মরণের আগ পর্যন্ত এই বিশ্বাসের উপরে ইস্তেকামাত থাকবে এবং এই বিশ্বাসের উপরে অটুট থেকে সে নিয়মিত সালাত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামা রমজানে নিয়মিত রোজা রাখবে, যাকাত প্রদান করবে, ওয়াল হজ্জুল বাইত, বছর শেষে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ জিয়ারত করবে, হজ পালন করবে, এমন গুণওয়ালা ব্যক্তির জন্য হারামাল্লাহু আলান নার, আমার নবী বলেন তার জন্য জাহান্নামের আগুন হারাম।
জোরে বলি সুবহানাল্লাহ। এমন ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে জ্বালাবে না, জাহান্নামের আগুনে পোড়াবে না, তারে জাহান্নামের আগুনে ফালায় শাস্তি দিবে না।
সুবহানাল্লাহ। জাহান্নামের আগুনে পোড়াবে না, আগুনে ফালায় শাস্তি দিবে না।
তাহলে এখান থেকে বোঝা যায় হজ করলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
তাহলে এখান থেকে হজ করলে জাহান্নামের আগুন হারাম।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? ঠিক কি না?
শুধু হাজী সাহেব যে জাহান্নামের আগুন থেকে বাঁচবে তা কিন্তু না।
শুধু হাজী জাহান্নামের আগুন থেকে বাঁচবে তা কিন্তু না।
একজন হাজী সাহেব হজ করছে, এই হজের বিনিময়ে এই হাজী সাহেবকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এমন মর্যাদা দান করবে, এমন সম্মানিত করবে, ওই হজ্জের বিনিময়ে, ওই হজ্জের কারণে একজন হাজী সাহেবকে আল্লাহ তাআলা ওই দিন এমন মর্যাদা দান করবে, তার পরিবারের পক্ষ থেকে 400 ব্যক্তি জাহান্নামী হয়ে গেছে, এমন 400 ব্যক্তিকে জাহান্নাম থেকে উদ্ধার করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার মর্যাদা আল্লাহ দান করবে।
একজন হাজী সাহেব হজ করেছে, এই হজের বিনিময়ে এই হাজী সাহেবকে আল্লাহ তাআলা মর্যাদা দান করবে, এমন করবে, ওই হজের বিনিময়ে, ওই হজের কারণে একজন হাজী সাহেবকে আল্লাহ তাআলা ওই দিন এমন মর্যাদা দান করবে, তার পরিবারের পক্ষ থেকে 400 ব্যক্তি জাহান্নামী এমন 400 ব্যক্তিকে জাহান্নাম থেকে উদ্ধার করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার মর্যাদা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, ওয়ান মুসা আল-আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الحج يشفع في 400 أهل البيت।
যেমন মধ্যে ওয়ান আশআরি قال قال رسول الله صلى الله عليه وسلم الحج يشفع
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যেই সমস্ত হাজী সাহেবরা হজ করেছে, হজটা যদি কবুল হয়, এমন হাজীদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে, যাও যাও, তোমার পরিবার পরিজনদের মধ্য থেকে 400 ব্যক্তি জাহান্নামী হয়ে গেছে, এমন 400 ব্যক্তিকে তুমি জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাও।
বলেন, যে সমস্ত সাহেবরা হজটা যদি কবুল হয় এমন হাজী কিয়ামতের বলবে, যাও যাও, তোমার পরিবার পরিজনদের মধ্য থেকে 400 জাহান্নামী হয়ে গেছে, এমন 400 জাহান্নাম উদ্ধার করে যাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
যে কত মর্যাদা তার আহলে বাইত, মিয়াতি আরবাতি মিয়াতি আহলিল বাইত, আরবাতি মিয়াতি আহলিল বাইত মানে হচ্ছে মিয়াতুন মানে 100, আরবাউন মানে 4, আরবাতি মিয়াতি আহলিল বাইত, আরবাতি মিয়াতি মানে 400, আহলিল বাইত মানে তার পরিবার, তার বংশধর।
কত মর্যাদা মানে হচ্ছে মিয়াতুন মানে 100, আরবাউন মানে 4, আহলিল বাইত মানে 400, আহলিল তার পরিবার,
মানে তার বংশধরের ভিতর থেকে, তার পরিবারের ভিতর থেকে 400 ব্যক্তি যদি জাহান্নামী হয়ে যায়, এইরকম ব্যক্তিদেরকে শেষ বিচারের দিন আল্লাহ তাআলা ওই হাজী সাহেবের মাধ্যমে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে পৌঁছায় দিবে।
মানে তার বংশধরের ভিতর থেকে, তার পরিবারের ভিতর থেকে জাহান্নামী হয়ে যায়, শেষ বিচারের দিন জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
যে কত মর্যাদা একজন হাজী সাহেব, একজন হজ পালনকারী।
কত মর্যাদা হজ পালন কিন্তু আমি হজের
কিন্তু আমি যদি হজ্জের গুরুত্ব বোঝানোর জন্য ফজিলতগুলো আরেকবার রিপিট করি,
আরেকবার রিপিট করি
যে হজ করলে কত ফজিলত, এই যে আলোচনা করলাম যে একটা ব্যক্তি যদি আল্লাহর জন্য হজ করে, এই হজটা যদি কবুল হয়, তাহলে এই কবুলকৃত হজ, যে ব্যক্তি হজ করছে হজটা কবুল হয়েছে, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার শরীরের যত গুনাহ আছে, জীবনে যত গুনাহ করছে সব গুনাহ মাফ করে একবারে বেগুনাহ মাসুম বানায় দিবে।
যে হজ করলে এই যে আলোচনা করলাম যে একটা ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, এই হজটা কবুল হয়, তাহলে কবুলকৃত হজ যে ব্যক্তি হজ করছে হজটা কবুল হয়েছে, এর মাধ্যমে আল্লাহ তাআলা যত গুনাহ আছে, জীবনে যত গুনাহ করছে সব গুনাহ মাফ করে একবারে বেগুনাহ মাসুম বানায়।
দুই নম্বরে এই ব্যক্তিটাকে আল হাজ্জুল মাবরুর হজ করছে, কবুল হয়েছে, এই হজ্জের প্রতিদান সরাসরি আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
দুই নম্বরে এই ব্যক্তিটাকে হজ হয়েছে, সরাসরি আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
তিন নাম্বার ফজিলত, একজন হাজী সাহেব হজ করছে, হজটা কবুল হয়েছে, এমন হাজীকে আল্লাহ তাআলা জাহান্নামে জ্বালাবে না, তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম করে দিবে।
তিন নাম্বার একজন হাজী হজ কবুল হয়েছে, জাহান্নামে জ্বালাবে না, তার জন্য জাহান্নাম তাআলা হারাম করে দিবে।
চার নাম্বার ফজিলত, একজন হাজী সাহেব হজ করছে, হজটা যদি কবুল হয়, এমন হজ্জের প্রতিদান আল্লাহ তাআলা হাসরের ময়দানে তারে শুধু জান্নাতে একা দিবে না, তার পরিবার আহলে বায়াত বংশধরদেরকে 400 ব্যক্তি জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য পারমিশন দিবে।
চার নাম্বার একজন হাজী সাহেব হজ করছে, কবুল হয়, এমন হজের প্রতিদান আল্লাহ তাআলা হাসরের ময়দানে তারে শুধু জান্নাতে একা দিবে না, তার পরিবার আহলে বায়াত বংশধরদেরকে 400 থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য পারমিশন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এত ফজিলত হজ করা।
এত ফজিলত হজ।
এই জন্য বলেন, আমাদের উপর যাদের হজ করা ফরজ হয়েছে, হজ করার দরকার আছে না নেই?
এই জন্য বলেন, আমাদের উপর যাদের হজ করা ফরজ হয়েছে, হজ করার দরকার আছে না নাই?
এই নিয়ামত লাভ করার দরকার আছে না নেই?
আছে না নাই? এই নিয়ামত লাভ করার দরকার আছে না নাই? আছে না নাই?
তবে এই যে ফজিলতের কথা বললাম, এই ফজিলতগুলো আবার সবাই পাবে না।
তবে এই যে ফজিলতের কথা বললাম, এই ফজিলতগুলো আবার সবাই পাবে না।
এই ফজিলতগুলো সব হজ আদায়কারী হাজী সাহেব পাবে না।
এই ফজিলতগুলো সব হজ আদায়কারী হাজী সাহেব পাবে না।
যেই সমস্ত হাজিরা হালাল উপায়ে হজ করতে যায়, এই সমস্ত হাজিদেরকে আল্লাহ তাআলা এই ফজিলত দান করবে।
যে সমস্ত হালাল উপায়ে হজ করতে যায়, এই সমস্ত হাজিদেরকে আল্লাহ তাআলা এই ফজিলত দান করবে।
কিছু কিছু হাজি আছে হজ করতে যায় আরো গুনাহ কামায় আসে,
কিছু কিছু হাজি আছে হজ করতে যায় আরো গুনাহ কামায় আসে, সারা জীবন মানুষের জায়গা সম্পদ লুটপাট করে, অবৈধভাবে টাকা উপার্জন করে, সারা জীবন হারাম খায়, সুদের ব্যবসা করে, ঘুষ বাণিজ্য করে, কিন্তু শেষ বয়সে এই সমস্ত হারাম টাকা দিয়ে হজ করতে যায়।
সারা জীবন মানুষের জায়গা সম্পদ লুটপাট করে, অবৈধভাবে টাকা উপার্জন করে, সারা জীবন হারাম খায়, সুদের ব্যবসা করে, ঘুষ দুর্নীতি ইত্যাদির বাণিজ্য ছড়িয়ে পড়ে, কিন্তু শেষ বয়সে এই সমস্ত হারাম টাকা দিয়ে হজ করতে যায়। এইভাবে যদি হজ করতে যায়, এই হজ কি আল্লাহ কবুল করবে?
এইভাবে যদি হজ করতে যায়, এই হজ কি আল্লাহ কবুল করবে?
না।
না।
হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, এমন কিছু হাজি আছে যারা হজের উদ্দেশ্যে মক্কা শরীফে গমন করে, গিয়া কাবার চতুর্দিকে ঘুরে ঘুরে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
হাদিস আল্লাহর নবী বলেন, এমন কিছু হাজি আছে যারা মক্কা শরীফে গমন করে গিয়া কাবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা
এইভাবে কাবা শরীফের চতুর্দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করে, আর যখন তালবিয়া পাঠ করে তখন আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা দেয়, ও আল্লাহর বান্দা, তোমার লাব্বাইক তোমার মুখের দিকে ছুঁড়ে মারা হলো, তোমার লাব্বাইক আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়, তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার হজ তোমার লাব্বাইক তোমার দিকে ফিরিয়ে দেওয়া হলো, কারণ তুমি হারাম উপায়ে হজ করতে এসেছো।
ও আল্লাহর তোমার তোমার মারা হলো, আল্লাহর তোমার হজ হয় নাই, ফিরিয়ে দেওয়া হলো, কারণ
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, যে তুমি হারাম, তুমি যে তুমি মানুষের
যে তুমি হারাম উপায়ে তুমি যে হজ করতে এসেছো, তুমি মানুষের সম্পদ আত্মসাৎ করে মক্কাতে এসেছো, তুমি মানুষের সম্পদ চুরি করে মক্কাতে এসেছো, তুমি ডাকাতি করে মক্কাতে এসেছো, খুন খারাপি করে মক্কাতে এসেছো, মানুষের হক মেরে মক্কাতে এসেছো, তুমি মানুষের উপর জুলুম করে অন্যায় অবিচার করে এই কাবা শরীফে এসে তাওয়াফ করছো, অতএব তোমার এই ঢাক, তোমার লাব্বাইক, তোমার হজ আল্লাহর দরবারে পৌঁছে নাই, এটা গ্রহণযোগ্য না।
তুমি মানুষের চুরি করে এসেছো, তুমি ডাকাতি করে মক্কাতে এসেছো, খুন খারাপি করে মক্কাতে এসেছো, মানুষের হক এসেছো, তুমি মানুষের উপর জুলুম করে অন্যায় অবিচার করে এই তাওয়াফ করছো, অতএব তোমার এই তোমার হজ পৌঁছে নাই,
তোমার হজ, তোমার লাব্বাইক তোমার মুখের দিকেই নিক্ষেপ করা হলো।
তোমার হজ মুখের দিকেই নিক্ষেপ করা হলো।
জোরে বলি নাউজুবিল্লাহ।
জোরে বলি নাউজুবিল্লাহ,
ফিরায় দেয়, নিয়ে যাও, তোমারটা তুমি লয়ে যাও।
ফিরায় দেয়, ফিরায় দেয়, নিয়ে যাও, তোমারটা তুমি লয়ে যাও, তুমি লয়ে যাও।
আল্লাহর নবী বলেন, এমন কিছু হাজী সাহেব আছে যারা হজ করার জন্য মক্কা শরীফে যায়, মক্কা শরীফে গিয়ে কাবার চতুর্দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করে, আর যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এই বলে যখন তালবিয়া পাঠ করে করে আল্লাহর ঘর তাওয়াফ করে, তখন আল্লাহ তাআলার একজন ফেরেশতা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার লাব্বাইক আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়েছে, তোমার হজ আল্লাহ কবুল করেছেন, কারণ তুমি দুনিয়াতে হালাল উপায়ে হজ করতে এসেছো, এই জন্য তোমার লাব্বাইকটা আল্লাহর দরবারে পৌঁছে গেছে।
যারা হজ মক্কা শরীফে যায়, মক্কা শরীফে গিয়ে কাবার ঘুরে যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা লাকা ওয়াল লা শারীকা লাকা লাব্বাইক, তালবিয়া পাঠ করে আল্লাহর করে, তখন আল্লাহ তাআলা বলে, ও তোমার লাব্বাইক আল্লাহর দরবারে হয়েছে, তোমার হজ আল্লাহ কবুল করেছেন, কারণ দরবারে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি দুনিয়াতে সৎভাবে সৎভাবে সৎ উপায়ে হালাল টাকা দিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করার উদ্দেশ্যে মক্কাতে যায়, কাবা শরীফ তাওয়াফ করে করে লাব্বাইক ধ্বনি দেয়, লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমি হাজিরা দিয়েছি, আপনার দরবারে আমি হাজির হয়েছি।
সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি দুনিয়াতে সৎভাবে সৎভাবে সৎ উপায়ে দিয়া আল্লাহর হজ করার উদ্দেশ্যে মক্কাতে যায়, কাবা শরীফ তাওয়াফ করে করে লাব্বাইক দেয়, লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমি হাজিরা দিয়েছি, আপনার দরবারে আমি হাজির হয়েছি।
এ তার এই লাব্বাইক আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
এ তার এই লাব্বাইক আল্লাহর আরশ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। এই জন্য হজ করতে হবে হালাল টাকা দিয়া, হালাল উপায়ে।
হালাল টাকা দিয়ে, হালাল উপায়ে, হারাম টাকা হাজার বার মক্কাতে যেতে পারবেন, হাজার বার কাবা তাওয়াফ করে আসতে পারবেন, বিন্দু পরিমাণ গুনাহ মাফ হবে না, বিন্দু পরিমাণ সওয়াব হবে না।
হারাম টাকা দিয়া হজ করতে পারবেন, হাজারবার মক্কাতে যাইতে পারবেন, হাজারবার গিয়ে কাবা তাওয়াফ করে আসতে পারবেন, বিন্দু পরিমাণ গুনাহ মাফ হবে না, বিন্দু পরিমাণ সওয়াব অর্জিত হবে না। হালাল টাকা দিয়া হালাল উপায়ে হজ করবেন, একবার হজ করবেন, একবার হজের মাধ্যমে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
হালাল টাকা দিয়া হালাল উপায়ে হজ করবেন, একবার হজ করবেন, একবার হজ, জীবনের সব একটা হজের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামী বান্দা থেকে জান্নাতি বান্দাতে রূপান্তর করে বাড়িতে ফালাইয়া দিবে।
একটা হজের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামী হয়ে থাকলে জাহান্নামী বান্দা থেকে জান্নাতি বান্দাতে রূপান্তর করে বাড়িতে ফারাইয়া দিবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক আমাদেরকে বুঝদান করুক, বলুন আমিন।
সুবহানাল্লাহ। দান করুক, বলুন আমিন, বলুন আমিন।
এই জন্য বলুন, আমাদের যাদের হজ করা ফরজ হয়েছে, হজ করার দরকার আছে না নেই?
আমাদের যাদের হজ করা ফরজ করার দরকার আছে না নেই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরে আপনাদের তো খুশ নসিব, টাকা আছে, এই নিয়ামত, এরকম একটা নিয়ামত করার মতো, হজ নামক যে নিয়ামত, এটা করার সামর্থ্য আল্লাহ দিয়েছে।
আছে না নাই? আরে আপনাদের তো খুশ নসিব, টাকা আছে, এই নিয়ামত, এরকম একটা নিয়ামত করার মতো হজ নামক যে নিয়ামত, এটা করার সামর্থ্য আল্লাহ দিয়েছে।
কত বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজে, হ্যাঁ ফরজ নামাজের পরে, হ্যাঁ নির্জনে নিবৃত্তে নিরালায় বসে বসে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ আমার একটু মক্কাতে নিয়ে যান, আমার একটু হজ করার সামর্থ্য দেন।
কত বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজে, হ্যাঁ ফরজ নামাজ, হ্যাঁ বসে বসে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ মক্কাতে আমার একটু হজ করার হজ দেন, আপনাকে তো সেই ধন দিয়েছে, নিয়ামত দিয়েছে, আপনি যাচ্ছেন না কেন?
তো আপনাকে তো সেই ধন দিয়েছে, নিয়ামত দিয়েছে, তো আপনি যাচ্ছেন না কেন? যদি না যান, আপনার মতো নসিব খারাপ আর কেউ হতে পারে না।
যদি না যান, আপনার মতো নসিব খারাপ আর
রসুল বলছে, হজ ফরজ হওয়ার পরেও যে ব্যক্তি গরিমসি করবে, হজটা আদায় করবে না, এমনিতেই মারা যাবে, সে ইয়াহুদি মরক, নাসারা হয়ে মরক, আমি নবী কিছুই জানি না।
হওয়ার পরেও যে ব্যক্তি গরিমসি করবে, হজটা আদায় করবে না, মারা যাবে, সে ইয়াহুদি নাসারা হয়ে আমি নবী কিছুই জানি না।
নাউজুবিল্লাহ বলেন। হাসরের ময়দানে রসুল উম্মত বলে পরিচয় দিবে না।
হাসরের ময়দানে উম্মত বলে পরিচয়।
এই জন্য আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাবো, যাদের এই হজ করার সামর্থ্য আছে হজটা করবেন ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাবো, যাদের এই হজ করার সামর্থ্য আছে হজটা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দেখ, বলুন আমিন।
আল্লাহ সকলকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দেখ, বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আমিন।
যারা কাবলাল জুমা পড়েন নাই, যারা কাবলাল জুমা পড়েন নাই, কাবলা।